ওম শান্তি। নমস্কার, astro adrija channel থেকে আমি অদ্রিজা সকলকে স্বাগত জানাই আজকের বিশেষ পর্বের আলোচনায়। আজকের আলোচনার বিষয় 2024 জুন মাসের মাসিক রাশিফল। আজকের আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশি এবং লগ্নটিকে রেখেছি সেটি হলো বৃষ রাশি এবং বৃষ লগ্ন। এই জুন মাসে 9টি গ্রহের অবস্থান এবং গ্রহের রাশি পরিবর্তন বৃষরাশি বৃষলগ্নের জাতক জাতিকাদের ওপর কী প্রভাব পড়তে চলেছে, পজিটিভ না কি নেগেটিভ, আর যদিও বা নেগেটিভ হয় সেই সমস্যা থেকে সমাধানের রাস্তাই বা কী, সেই রাস্তায় আমরা খুঁজবো এই আলোচনার মাধ্যমে। তাহলে বন্ধুরা চলুন মূল আলোচনায় প্রবেশ করা যাক। প্রথমে আমি দেখে নেব এ মাসের গ্রহগত অবস্থান। বৃষরাশি এবং বৃষলগ্ন সাপেক্ষে লগ্ন কিংবা রাশিতে অবস্থান করে আছে বুধ, শুক্র, রবি এবং বৃহস্পতি। পঞ্চম স্থানে অবস্থান করে আছে কেতু। দশম স্থানে অবস্থান করে আছে কর্মফলদাতা শনি। একাদশ স্থানে অবস্থান করে আছে মঙ্গল, চন্দ্র এবং রাহু। এই হলো গ্রহগত অবস্থান। 15ই জুন রবি প্রবেশ করছে মিথুন রাশিতে, 1 জুন মঙ্গল প্রবেশ করছে মেষ রাশিতে, 14ই জুন বুধ প্রবেশ করছে মিথুন রাশিতে, 29শে জুন কর্কট রাশিতে এবং 12ই জুন শুক্র প্রবেশ করছে মিথুন রাশিতে। এই হলো গ্রহগত ট্রানজিট। প্রথমে আমি আলোচনা করব এ মাসের শরীর স্বাস্থ্য কেমন থাকছে বৃষরাশি এবং বৃষলগ্নের জাতক জাতিকাদের। লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ শুক্র, সে অবস্থান করে আছে লগ্ন কিংবা রাশিতে। এই মাসের প্রথম থেকে দেখা যাচ্ছে যে বৃষরাশি বৃষলগ্নে জাতক জাতিকাদের শারীরিক সুস্থতা, মানসিক শান্তি, অ্যাক্টিভ থাকা, ইমিউনিটি সিস্টেম ভালো থাকা এবং মান, যশ, প্রতিপত্তি, রূপ যশ বৃদ্ধি এবং অনেকের হয়তো বিভিন্ন রকম প্রবলেম ফেস করতে হয়েছে শারীরিক অসুস্থতার কারণে এবং সেখান থেকে আপনাদের লুকিংটা অনেকটা নেগেটিভ হয়ে গেছে কিংবা খারাপ হয়ে গেছে। সেই লুকিংটা কিন্তু আবার নতুন করে আপনারা ফিরে পাবেন। আগের যে লুকটা ছিল সেটা অনেকটাই ফিরে পাবেন। আপনাদের চেহারায় একটা গ্লেজ আসবে এবং অ্যাক্টিভ থাকতে পারবেন, ইমিউনিটি সিস্টেম ভালো থাকবে, শারীরিক সুস্থতা থাকবে, মানসিক শান্তির জায়গাটা কিন্তু থাকবে। এই মাসে তেমন কোনো প্রবলেম থাকছে না বৃষরাশি বৃষলগ্নের জাতক জাতিকাদের। এবং বন্ধুরা, যেমন লগ্ন কিংবা রাশির অধিপতি শুক্র, শুক্র নিজের ঘরে থাকার জন্য এই ক্ষেত্রে রোগ প্রতিরোধক ক্ষমতাও কিন্তু বৃদ্ধি পাবে এবং লগ্ন কিংবা রাশির অধিপতি গ্রহ 12ই জুন আবার প্রবেশ করবে মিথুন রাশিতে। সেই ক্ষেত্রে কিন্তু যে মেজর প্রবলেম হবে সেটাও কিন্তু নয়, দ্বিতীয় স্থানে অবস্থান করবে। শরীর স্বাস্থ্য কিন্তু এই মাসে যথেষ্ট পরিমাণে কিন্তু ভালো থাকবে কিন্তু এই মাসে। বন্ধুরা, এবার আপনাদের আর্থিক জায়গাটা নিয়ে আলোচনা করব।
আপনাদের যদি আমি খুব ভুল না হয়ে থাকি, এই মোমেন্টে আপনারা সবথেকে সমস্যায় রয়েছেন আপনারা আর্থিক জায়গাটা নিয়ে, আর রয়েছেন আপনারা রিলেশনশিপটা নিয়ে। তো দ্বিতীয় স্থানের অধিপতি গ্রহ দ্বিতীয়ের দ্বাদশে অবস্থান করে আছে। তো দ্বিতীয় স্থানে অবস্থান করবে কবে থেকে? 14ই জুন থেকে কিন্তু বুধ অবস্থান করবে মিথুন রাশিতে। দীর্ঘদিন পর মিথুন রাশির অধিপতি গ্রহ মিথুন রাশিতেই অবস্থান করবে। বৃষ রাশি সাপেক্ষে দ্বিতীয় এবং পঞ্চম স্থানের অধিপতি গ্রহ সে দ্বিতীয় স্থানে অবস্থান করবে। এই ক্ষেত্রে আর্থিক জায়গাটা ডেভেলপ হবে, পারিবারিক ব্যবসার জায়গাটা ডেভেলপ করবে, পরিবারের মধ্যে সুসম্পর্ক বজায় থাকবে এবং পরিবার আপনাকে সহযোগিতা করবে। এবং বাক্যের দ্বারা যারা কাজ করে থাকেন, কেউ হয়তো আছেন যে কনসালটেন্সি দিয়ে থাকেন, কেউ অ্যাডভাইস দিয়ে থাকেন, কেউ কাউন্সিলিং করেন, কেউ আইন সংক্রান্ত ব্যবসা করেন, কেউ স্পিকার রয়েছেন, কেউ হয়তো বা গানের জগতের সঙ্গে যুক্ত আছেন। সেই সব জাতক বৃষরাশির কিন্তু অনেক জাতক জাতিকাই আছেন যারা অভিনয় জগতে রয়েছেন, কেউ সিঙ্গিংয়ের সাথে রয়েছেন। কারণ এই শুক্র লগ্ন কিংবা শুক্র রাশি যদি হয়ে থাকে, এদের মধ্যে শুক্রর যে কারকতাগুলো এদের মধ্যে কিন্তু দেখতে পাওয়া যায়। অভিনেতা, অভিনেত্রী, মডেল, সিঙ্গার এবং অনেকে দেখা যায় ডান্সার হয়ে থাকে, বেশিরভাগ ক্ষেত্রে এগুলো দেখা যায়। তো যেহেতু দ্বিতীয় স্থানের অধিপতি দ্বিতীয় স্থানে অবস্থান করবে, তো যারা সিঙ্গিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, গানের জগতের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের সেই জায়গাটা অনেকটা ইমপ্রুভ করবে। এবং যারা বাক্যের দ্বারা কাজ করেন, এক কথায় তাদের জন্য দুর্দান্ত ভালো থাকার সম্ভাবনা। এবং আরও সবথেকে বেটার জায়গাটি কি বলুন তো বন্ধুরা, এই যে দ্বিতীয় পতি দীর্ঘদিন পর দ্বিতীয় স্থানে থাকার জন্য কিংবা আসবার জন্য আপনাদের আর্থিক জায়গাটা কিন্তু ডেভেলপ হবে। অর্থ আপনারা রোজগার করেছেন, রোজগার করেননি এমন কিন্তু নয়, রোজগার করেছেন, কিন্তু সেভিংসের জায়গাটা ছিল না। সেই সেভিংসের জায়গাটা হবে, অর্থ সঞ্চয় হবে, আর্থিকভাবে ডেভেলপ করতে পারবেন, পারিবারিক ব্যবসাগুলি ভালো চলবে, খাদ্য সংক্রান্ত সমস্ত রকম ব্যবসা সেটাও কিন্তু ভালো চলবে। এবং বন্ধুরা আরও একটা বিষয় যেটা দেখা যাবে আপনাদের ক্ষেত্রে, আত্মীয় পরিজনের সঙ্গে যে একটা সম্পর্ক অনেকটা ডিস্টেন্স মেনটেন করছিলেন তারা আপনার সঙ্গে, এবং অনেকটা সমস্যা তৈরি হয়েছিল, চেনা মানুষগুলো কেমন যেন অচেনার মতো লাগছিল, সেই জায়গাগুলো কিন্তু অনেকটা ইমপ্রুভ হবে। এবং আপনাদের যে আটকে থাকা টাকা, আপনারা হয়তো কাউকে ধার দিয়েছেন কিংবা কিছু টাকা হয়তো ইনভেস্ট করেছেন, সেটা ওঠার কথা রয়েছে কিন্তু ঠিকভাবে আপনি ধরতে পারছেন না কিংবা আপনার টাকাটা উঠছে না, আটকে থাকা টাকা কিন্তু আপনাদের ওঠার সম্ভাবনা রয়েছে। এবং বন্ধুরা অর্থ কিন্তু সঞ্চয়ের জায়গাটা কিন্তু হবে। পঞ্চম স্থানে অবস্থান করে আছে কেতু, তো এই ক্ষেত্রে একটু প্রবলেম হতে পারে, তবু পঞ্চম স্থানের অধিপতি গ্রহ দ্বিতীয় স্থান নিজের ঘরে যেহেতু অবস্থান করবে, রিলেশনের জায়গাটা একটু সমস্যা থাকলেও সেই সমস্যাগুলি অনায়াসে ইমপ্রুভ হবে, অনায়াসে রিলিফ পেয়ে যাবেন এবং সুসম্পর্কের দিকে যাবে এই সম্পর্কগুলো। এবং বন্ধুরা, আপনাদের সম্পর্কের জায়গাটা যদি আপনারা ভাবেন যে খুব নেগেটিভ, হ্যাঁ এই মুহূর্তে কিন্তু নেগেটিভ চলছিল, কিছুদিন আগেও আপনাদের নেগেটিভ চলছিল। প্রেম রিলেশন বলুন, মাতৃ সম্পর্ক বলুন, ভাতৃ সম্পর্ক বলুন, কিংবা যে কোনো রিলেশন, প্রেমিক প্রেমিকা বলুন, এই সম্পর্কগুলো কিংবা দাম্পত্য জীবন, যে কোনো সম্পর্ক আপনাদের কিন্তু ভীষণ নেগেটিভভাবে চলছিল। সম্পর্কগুলো ছেড়ে ছেড়ে যাওয়া, আপনি রাখতে চাইছেন সেই পার্সনগুলো রাখতে চাইছে না। এবং অনেকেই পেটের সমস্যায় ভুগেছেন, পেটের জন্য লিভারে প্রবলেম, পেট ওরিয়েন্টেড সমস্যা, সন্তানকে নিয়ে প্রবলেম, সন্তানের সঙ্গে মিসআন্ডারস্ট্যান্ডিং, এই জায়গাগুলো ফেস করেছেন। এবং খাদ্য সংক্রান্ত বিষয় নিয়ে কিন্তু আপনারা পেটের সমস্যায় ভুগেছেন এবং সেখান থেকে কিন্তু হিউজ পরিমাণে কিন্তু ব্যয় বৃদ্ধির জায়গাটা কিন্তু ছিল। তো এই যে জায়গাগুলো আপনাদের কিন্তু ছিল, সেই জায়গা থেকে অনেকটা রিলিফ পাবেন। বৃহস্পতি আপনাদের অষ্টমপতি এবং একাদশপতি নৈসর্গিক শুভ গ্রহ, সে আপনাদের লগ্ন কিংবা রাশিতে অবস্থান করে তার পঞ্চম দৃষ্টি পড়েছে পঞ্চম স্থানে। এই ক্ষেত্রে যারা শিক্ষার্থী বিদ্যার্থী রয়েছেন তাদের জন্য কিন্তু যথেষ্ট পরিমাণে ভালো থাকছে। হায়ার এডুকেশনের জন্য যারা বাইরে যেতে চাইছেন তাদের শিক্ষার জায়গাটা যথেষ্ট পরিমাণে ডেভেলপ হবে এবং সাকসেসের জায়গাটা থাকছে। সন্তানের জায়গাটা ভালো থাকছে। আপনি সন্তানকে বলেছেন ডান দিকে যেতে, সে বাম দিকে গেছে, বাধ্য করতে পারছিলেন না আপনার কথার দ্বারা, কিন্তু এখন থেকে দেখবেন আপনার সন্তানকে যেমনভাবে চলতে বলছেন আপনার সন্তান কিন্তু তেমনভাবেই চলছে। এবং বন্ধুরা, খাদ্য সংক্রান্ত যে সমস্যাগুলো ছিল সেখান থেকে রিলিফ পাবেন। প্রেম সম্পর্কের মধ্যে কিন্তু বন্ধুরা আপনারা কম ঝামেলা পোহাননি। আজকে কথা হচ্ছে, দুদিন পরে ব্ল্যাক লিস্টে ফেলা, আপনি কখনো ব্ল্যাক লিস্টে ফেলেছেন কিংবা সে কখনো আপনাকে ব্ল্যাক লিস্টে ফেলেছে। রিলেশনের জায়গাটা একদম কখনো কখনো মনে হয়েছে যে এই সম্পর্কটা মনে হয় আর কন্টিনিউ আমি করতে পারছি না, সম্পর্কটা থেকে মনে হয় বেরিয়ে আসাই ভালো, কিন্তু ওই যে মায়া, ওখান থেকে বেরোতে পারছেন না। আবার যখন মনে হচ্ছে না ভুল বোঝাবুঝিটা মিটিয়ে যদি আবার একবার চেষ্টা করা যায়, তো বন্ধুরা আপনাদের এই মাসে সেই চেষ্টার জায়গাটা থেকে কিন্তু পঞ্চমে কিন্তু বৃহস্পতির দৃষ্টি, রিলেশনগুলো কিন্তু অনেকটা ইমপ্রুভ হবে। সে যে কোনো রিলেশনই হোক, প্রেমিক প্রেমিকার সম্পর্কই বলুন কিংবা আপনাদের যে কোনো সম্পর্কই বলুন না কেন, সম্পর্কগুলো অন্তত আপনাদের যথেষ্ট পরিমাণে পজিটিভ হওয়ার একটা জায়গা কিন্তু তৈরি হচ্ছে। এবং বন্ধুরা আরও একটা বিষয় যেটা দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে, যারা সন্তান প্ল্যানিংয়ের কথা ভাবছেন তো মোটামুটি আপনারা প্ল্যানিং করতে পারেন। এবং শিক্ষার্থী বিদ্যার্থীরা যারা বাইরে অ্যাডমিশন নিতে চাইছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো থাকছে। খাদ্য সংক্রান্ত ব্যবসাগুলি ভালো চলবে, লিভারের যে সমস্যাগুলি ছিল সেইখান থেকে রিলিফ পাবেন। এবং বন্ধুরা বৃহস্পতির দৃষ্টি পড়ছে আপনাদের সপ্তম হাউজে। তো সপ্তম হাউজে থাকার জন্য আপনাদের দাম্পত্য জীবনটা মোটামুটি ভালোই থাকবে। তবে বন্ধুরা একটা জায়গা কিন্তু এখানে বুঝতে হবে, সপ্তমপতি দ্বাদশে অবস্থান করবে এবং দ্বাদশপতিও কিন্তু মঙ্গল, সে দ্বাদশপতি দ্বাদশে অবস্থান করবে। এই ক্ষেত্রে সম্পর্কের জায়গাটা যে খুব নেগেটিভ হবে একদমই নয়, সম্পর্কের জায়গাটা ঠিক থাকবে, দাম্পত্য জীবন অত্যন্ত ভালো থাকবে। এবং যারা বিদেশে সেটেল হতে চাইছেন কিংবা অনেকে চাইছেন যে বিয়ে করে বিদেশে নিয়ে যাব, সেখানে গিয়ে সেটেল হতে চাইছেন, সেরকম জায়গাও রয়েছে। কেউ বিদেশে ব্যবসা শুরু করতে চাইছেন, অনেক বৃষরাশি বৃষলগ্নের জাতক জাতিকারা যারা দেশের বাইরে থাকেন তাদের ক্ষেত্রে কিন্তু সেই বাইরে গিয়ে কিন্তু বিদেশে ব্যবসা খোলার একটা জায়গা কিন্তু আপনাদের তৈরি হচ্ছে এবং সেখানে গিয়ে আপনারা কিন্তু বিজনেসটাকে কন্টিনিউ করতে পারবেন। এবং বন্ধুরা যারা রয়েছেন বৃষরাশি বৃষলগ্নের জাতক জাতিকারা, বৃহস্পতির দৃষ্টি সপ্তমে থাকছে, শুধু একা বৃহস্পতির দৃষ্টি সপ্তমে থাকছে না, বুধের দৃষ্টি থাকছে, রবির দৃষ্টি থাকছে এবং শুক্রের দৃষ্টি থাকছে। বৃহস্পতি, বুধ, শুক্র, রবির দৃষ্টি সে সপ্তম স্থানে থাকছে। এই ক্ষেত্রে কিন্তু বন্ধুরা যারা আনম্যারিড রয়েছেন বিবাহের প্রস্তাব আসার জায়গাটা রয়েছে, পার্টনারশিপের ব্যবসা ঠিক থাকছে। এবং যারা জমি জায়গা কেনা বেচার কাজ করে থাকেন, প্রমোটারি করে থাকেন কিংবা মায়ের ব্যবসার সঙ্গে যারা যুক্ত রয়েছেন, সেই ব্যবসাগুলি কিন্তু আজকের দিনে বিশেষ করে যেটা আপনাদের দেখা যাচ্ছে যে এই মাসে প্রথম থেকেই কিন্তু একটা পজিটিভ দিকে মোড় নেওয়ার একটা জায়গা তৈরি হচ্ছে। জীবনে কিছু পরিবর্তন কিন্তু এই মাসে দেখতে পাবেন। এবং সপ্তম স্থানটা বিশেষ করে আপনাদের সপ্তম স্থানটা কিন্তু বিশেষভাবেই কিন্তু স্ট্রং থাকছে। এতগুলো গ্রহের দৃষ্টি এখানে কিন্তু পড়ছে। আপনাদের একাদশপতির দৃষ্টি সপ্তমে, তো সপ্তমে আমি যদি বিজনেস করতে যাই আমার সাফল্য দরকার, তো সেই একাদশপতির আপনার দৃষ্টি থাকছে হচ্ছে কোথায়? সপ্তম স্থানে। তাহলে আপনার ব্যবসার জায়গাটা সাকসেসের জায়গা রইলো। যারা মাতৃসূত্র থেকে ব্যবসা করে থাকেন, যারা জমি জায়গা গাড়ি বাড়ির ব্যবসা করে থাকেন, সেই অধিপতি গ্রহেরও দৃষ্টি কিন্তু থাকছে কোথায়? সপ্তম স্থানে। রবি মানযশের কারক গ্রহ, সাকসেসের কারক গ্রহ, সেখানে কিন্তু বন্ধুরা এটাও কিন্তু হচ্ছে। এই ব্যবসাগুলি জমি জায়গা গাড়ি বাড়ি ওরিয়েন্টেড ব্যবসাগুলি ভালো চলছে। এবং বুধেরও দৃষ্টি থাকছে দ্বিতীয় পতি পঞ্চম পতি, যারা প্রেম রিলেশনে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু বিবাহ বন্ধনের দিকে এগিয়ে যাওয়ার একটা জায়গা তৈরি হচ্ছে। এবং আরও একটা বিষয়, যারা প্রেম নতুন করে করতে চাইছেন, অনেকেই আছেন না যে অনেক দিন ধরে ট্রাই করছেন, প্রপোজ করার জন্য আপনারা দ্বিধাদ্বন্দ্বে রয়েছেন যে অ্যাকসেপ্ট করবে কিনা। তো বন্ধুরা, এই মাসটার কতদিন পর্যন্ত, মানে 14 তারিখের আগে পর্যন্ত আপনারা কিন্তু ট্রাই করতে পারেন। যাদের আপনার পছন্দের রয়েছে, যারা প্রপোজ করতে চাইছেন, সেইখানে অ্যাকসেপ্টের জায়গাটা কিন্তু অনেকটাই তৈরি হচ্ছে এই মাসে প্রেম সম্পর্কটা। আর যারা প্রেম সম্পর্ক রয়েছেন তাদের কিন্তু বিবাহ বন্ধনের দিকে এগিয়ে যাওয়ার একটা টেন্ডেন্সি কিন্তু তৈরি হচ্ছে। এবং বৃহস্পতির দৃষ্টি পড়ছে কোথায়? আপনাদের নবম হাউসে। তো একাদশপতির যদি নবমে দৃষ্টি হয় তাহলে কি হতে পারে? সেখানে ভাগ্য আপনাকে সাপোর্ট করলো, এটা কিন্তু অনেক একটা পজিটিভ জায়গা। কারণ নবমপতি এবং দশমপতি আপনাদের কিন্তু শনি, সে দশমেই অবস্থান করে আছে, এইটা একটা পজিটিভ জায়গা। এবং আপনাদের একাদশপতির দৃষ্টি নবম হাউসে থাকছে, এইটা কিন্তু আরেকটু পজিটিভ হয়ে গেল। নবমে ভাগ্যস্থানে বৃহস্পতির দৃষ্টি, সেখানে ভাগ্য দেবী আপনাদের সাথ দেবে, ভাগ্য আপনার সাথ দেবে। এবং ব্যবসাগুলি যেগুলো ব্যবসাগুলি রয়েছে বন্ধুরা, ভ্রমণ ওরিয়েন্টেড ব্যবসা, শিক্ষা ওরিয়েন্টেড ব্যবসা, অনেকে টিচিং লাইনের সঙ্গে রয়েছেন, অনেকে টিচিং লাইনের মধ্যে রয়েছে যেমন, এবং অনেকে রয়েছেন শিক্ষা ওরিয়েন্টেড ব্যবসার মধ্যে খাতা, পেন, পেন্সিল, বইয়ের দোকান অনেকে চালান, জেরক্স সেন্টার রয়েছে সেখানে, বুধেরও একটা জায়গা রয়েছে, এখানে দেখা যাচ্ছে প্রথম থেকে বুধ জেরক্সটাকে দেখে কপি করা, তো বৃহস্পতি রয়েছে, সেই ব্যবসাগুলি কিন্তু মোটামুটি ভালো চলবে। এবং নবম স্থানে বৃহস্পতির দৃষ্টি থাকার জন্য আরও একটা পজিটিভ জায়গা সেটা তৈরি হচ্ছে ভ্রমণ ওরিয়েন্টেড ব্যবসা। বিদেশে যারা যেতে চাইছেন, তীর্থক্ষেত্রে যারা যেতে চাইছেন, সঠিক গুরু যারা চাইছেন দীক্ষা নেওয়ার জন্য কিংবা শিক্ষা নেওয়ার জন্য, অনেকে চাইছেন যে একটা গুরু, সঠিক গুরু আমি পাচ্ছি না, সেই জায়গাটা কিন্তু তৈরি হচ্ছে। এবং যারা ইনভেস্ট করতে চাইছেন শেয়ার মার্কেটে, যারা ইনভেস্ট করতে চাইছেন, বড় ইনভেস্ট করতে চাইছেন, লং টার্মের ইনভেস্ট করতে চাইছেন, তারা অবশ্যই কিন্তু এই জায়গাটা কিন্তু ভাবতে পারেন, এই মাসটাই কিন্তু আপনারা করতে পারেন। এবং দশম স্থানে অবস্থান করে আছে দশমপতি। তো বৃষ রাশি বৃষলগ্নের জাতক জাতিকাদের রাজযোগকারী গ্রহ হচ্ছে শনি। এক শনি যদি জন্মকুণ্ডলিতে, বিশেষ করে যদি বৃষরাশির ক্ষেত্রে শনি যদি রাজযোগকারী গ্রহ যদি সঠিক পজিশনে থাকে এবং সঠিক অবস্থায় যদি থাকে, তাহলে পরে তাদের জীবন অনেক সুন্দর হয়। রাজযোগকারী গ্রহর ফল দেওয়ার ক্ষমতা অনেক বেশি থাকে। আর এখানে বৃষরাশি বৃষলগ্নে জাতক জাতিকাদের রাজযোগকারী গ্রহই হচ্ছে শনি, একাই কিন্তু জন্মকুণ্ডলীটাকে মানে স্ট্রং করে রাখবে। যদি কারো জন্মকুণ্ডলিতে শনি যদি ভালো থাকে বৃষরাশি বৃষলগ্নে জাতক জাতিকাদের, তাদের সাফল্য হাতের মুঠোয়। তো গোচর অনুযায়ীও কিন্তু দেখা যাচ্ছে যে নবম এবং দশম স্থানের অধিপতি গ্রহ, সে দশম স্থানে রিল্যাক্স মোশনে কিন্তু বসে রয়েছে। তো দশমপতি যদি দশমে থাকে, নিজের ঘরে যদি নিজের ঘরের অধিপতি মালিক যদি বসে থাকে, তাহলে সেই ঘরটা স্ট্রং হবে না? অবশ্যই স্ট্রং হচ্ছে। তো এই ক্ষেত্রে কি হবে, কর্ম দেখা হয় এখান থেকে। তো যাদের কর্ম নেই, অ্যাকচুয়ালি একটা বিষয় আমি বলতে ভুলে গেছি যে বৃষরাশি বৃষলগ্নে জাতক জাতিকারা অনেকে কিন্তু এই দশমে শনি থাকা যেমন কর্ম দিয়ে থাকেন, কিন্তু অনেকে কর্ম নিয়ে কিন্তু বেশ প্রবলেমও ফেস করছেন। কিন্তু মানে হওয়া কর্মগুলো ঠিকঠাক কর্মটা আপনারা জয়েনিং করতে পারছেন না। অনেকেই হয়তো চাকরির পরীক্ষা দিয়েছেন, পাশ করেছেন, এত পরীক্ষা দিচ্ছেন, এত বারবার আপনাকে অগ্নি পরীক্ষা দিতে হচ্ছে, কিন্তু আপনার জয়নিংটাই হচ্ছে না। এবং জয়নিং হয়েও অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে ক্যান্সেল হয়ে গেছে। কারণ শনি দশমে থাকলে পরে না বিভিন্নভাবে তাকে পরীক্ষা করে, পরীক্ষা করার পরে একটা জায়গা দেন শনি, তাকেই সেই কাজটা দেন যে তার যোগ্য, যোগ্য ব্যক্তিকেই তিনি কিন্তু কর্ম প্রদান করে থাকেন এবং যে কর্মটা উনি দিয়ে থাকেন সেটা কিন্তু সারা লাইফের জন্য সেফ অ্যান্ড সিকিউর হয়ে থাকে কিন্তু। তো দশমপতি দশমী বৃষরাশি বৃষলগ্নের জাতক জাতিকাদের এই মোমেন্টে, এই সময়ে যাদের কর্ম নেই, কর্মহারা হয়েছেন, কর্মচ্যুত হয়েছেন, কর্মস্থান থেকে বহিষ্কার হয়েছেন, কর্মস্থান থেকে আপনারা বিয়োগ হয়েছেন, তাদের জন্য একটাই জায়গা, এই মাসটাতে কিন্তু কর্মপ্রাপ্তির সম্ভাবনা 100% রয়েছে যদি জন্মকুণ্ডলী আপনার পারমিট করে। অবশ্যই আপনার জন্মকুণ্ডলীটা একটু খুলে দেখতে হবে, আপনার জন্মকুণ্ডলিতে কি দশা চলছে এবং শনির প্লেসমেন্ট কোথায় রয়েছে এবং তার কি কি দশা, কি অন্তর্দশা, কি প্রত্যন্ত দশা চলছে এবং জন্মকুণ্ডলিতে শনির অবস্থান কোথায় সেটা দেখতে হবে। আর এই গোচরে সব কিছু যদি ম্যাচ করে তাহলে আপনার ভাগ্য সবার থেকে কিন্তু ঊর্ধ্বে রয়েছে এবং আপনি 100% কাজ পাওয়ার একটা প্রবাবিলিটি কিন্তু রয়েছে। সত্যি কথা বলতে কি বলুন তো, আমার এই মুহূর্তে মনে হচ্ছে যদি আমার বৃষরাশি হতো, আমার খুব জেলাস ফিল হচ্ছে কিন্তু, যে কেন আমি বৃষরাশি বৃষলগ্নে জাতক জাতিকা হলাম না, এটা কিন্তু আমার মনে হচ্ছে। তো বৃষরাশি বৃষলগ্নে জাতক জাতিকাদের এই মাসটা কিন্তু দুর্দান্ত একটা পজিটিভ রেজাল্ট দিতে চলেছে। বৃষরাশি বৃষলগ্নে জাতক জাতিকাদের জন্য কর্মপ্রাপ্তির প্রবাবিলিটি অনেকটাই রয়েছে, কর্মপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে। এবং যারা কর্মস্থানে দীর্ঘদিন ধরে ট্রাই করছেন প্রমোশনের জন্য, প্রমোশন হচ্ছিল না, সেই প্রমোশনের জায়গাটাও কিন্তু তৈরি হচ্ছে এই মাসে। কর্মক্ষেত্রে সাফল্য, কর্মপ্রাপ্তির সম্ভাবনা, কর্মস্থানে পদমর্যাদা বৃদ্ধি, এই জায়গাগুলি রয়েছে। তবে বন্ধুরা, যেই কথাগুলি আমি বললাম, আপনিও কি সেই ঘটনার সাক্ষী হতে চলেছেন? আপনিও কি এই বেনিফিটগুলো পেতে চলেছেন বৃষরাশি বৃষলগ্নে জাতক জাতিকারা? তাহলে দেখতে হবে আপনার জন্মকুণ্ডলী।
বন্ধুরা, আরও একটা বিষয়, একাদশ হাউজে কিন্তু রাহু অবস্থান করে আছে বৃষরাশি বৃষলগ্নের জাতক জাতিকাদের। তো একাদশে রাহু কিন্তু গোচরে খুব খারাপ ফল দেয় এটা কিন্তু নয়। একাদশে রাহু একাধিক দিক থেকে আয়ের রাস্তা খুলে দেয়। এই ক্ষেত্রে কিন্তু কর্মক্ষেত্রে সাফল্যের জায়গাও কিন্তু রয়েছে। কেন রয়েছে বন্ধুরা, সেটা কিন্তু আপনাদের একটু বুঝতে হবে, কারণ একাদশ পতি তো আপনার লগ্ন কিংবা রাশিতেই অবস্থান করছে। তো একাদশপতি যদি লগ্ন কিংবা রাশিতে থাকে তার সাফল্য কে আটকায় বলুন? বৃহস্পতি তো এমনিই গুরু গ্রহ, নৈসর্গিক শুভ গ্রহ, এবং একাদশপতি লগ্ন কিংবা রাশিতে থাকার জন্য আপনার কর্মের সাফল্য কিন্তু হচ্ছে। এবং দ্বাদশপতি দ্বাদশে 1 জুন থেকে দেখা যাবে। যারা দীর্ঘদিন ধরে ট্রাই করছিলেন বিদেশে যাবার জন্য, হয়নি যাওয়া, বিভিন্ন রকম সমস্যার ফেস করেছেন, হওয়া কাজ হয়নি, বিদেশে অলরেডি আপনারা অনেকে গেছেন কিন্তু সেখানে গিয়ে কাজ পাননি, এবং অনেকে যারা চেষ্টা করেছেন যে আমরা বিদেশে যাব, বিদেশে গিয়ে কাজ করব, এই জায়গাগুলো চেয়েছেন কিন্তু হয়নি, সেই জায়গাগুলো কিন্তু কমপ্লিট হতে চলেছে। বিদেশ যাত্রার জায়গাটা যথেষ্ট পরিমাণে ভালো হতে চলেছে। যারা বিদেশে যেতে চাইছেন অবশ্যই আপনারা এই মাসটাতে ট্রাই করতে পারেন বিদেশে যাবার জন্য। এবং যারা পায়ের সমস্যায় দীর্ঘদিন ধরে ভুগছিলেন সেখান থেকে রিলিফের সম্ভাবনা, এবং হাঁটু, কোমর এই জায়গাগুলো যারা ব্যথা বেদনায় ভুগছিলেন সেখান থেকে রিলিফের জায়গা, এবং অনেকেরই সার্জারি হয়েছে বৃষরাশি বৃষলগ্নে জাতক জাতিকাদের, সেই ব্যথা বেদনার জায়গাটাও কিন্তু অনেকটা রিলিফ পাবেন সেই জায়গা থেকে। তাহলে এ মাসে আমাদের কি কি থাকছে বৃষরাশি বৃষলগ্নের জাতক জাতিকাদের? শরীর স্বাস্থ্যের জায়গাটা নিয়ে কোনো রকম প্রবলেম থাকছে না, খুব ভালো কথা। শরীর ঠিক তো সব ঠিক। আর শরীর যদি ঠিক থাকে আপনি কাজেও মন দিতে পারবেন। দ্বিতীয় হচ্ছে আপনার আর্থিক জায়গাটা ডেভেলপ হলো, পারিবারিক ব্যবসাগুলি ঠিক হলো। এবং চতুর্থপতিকে আপনাদের রবি, সে লগ্ন কিংবা রাশিতে, এবং তারপরে অবস্থান করবে আপনাদের দ্বিতীয় স্থানে, বুধাদিত্য যোগ সৃষ্টি হবে। সেইখানে দ্বিতীয় কিন্তু বেশ একটা পজিটিভ জায়গা, আর্থিক জায়গাটা ডেভেলপ হবে, মায়ের থেকে প্রাপ্তি হবে, মাতৃসূত্র থেকে প্রাপ্তি হবে। যে জায়গাটা মায়ের থেকে প্রাপ্ত সম্পত্তি হ্যান্ড ওভার হচ্ছিল না, আপনি তার অধিকার পাবেন, কিন্তু সেটা আপনি বুঝে পাচ্ছিলেন না, সেইখান থেকে প্রাপ্তি যোগ হবে, মায়ের প্রপার্টি আপনি বুঝে পাবেন, মাতৃসূত্র থেকে প্রাপ্তি, মায়ের সহযোগিতাতে গাড়ি কেনা কিংবা বাড়ি কেনাতে আপনার মা আপনাকে সামথিং হলেও হেল্প করবে। মাতৃসূত্র থেকে মামা হতে পারে, মাসি হতে পারে, মায়ের রিলেটিভ দ্বারা আপনি হয়তো উপকৃত হতে পারেন, হেল্প পেতে পারেন। রইল বাকি প্রেম রিলেশন, এবং চতুর্থ স্থান থেকে আবার একটা জায়গা হয় যারা প্রাইমারি এডুকেশনের সঙ্গে যুক্ত তাদের জায়গাটা ক্লিয়ার হবে। এবং পঞ্চম স্থানে অবস্থান করে আছে, কিন্তু আপনাদের কি প্রেমের জায়গাটা কেমন থাকবে এটা তো কোশ্চেন আছে অবশ্যই। পঞ্চম স্থানে বৃহস্পতি দৃষ্টি থাকা যতই ঝামেলা হোক, অশান্তি হোক, দিনের শেষে আবার ঠিক এক জায়গায় হতে পারবেন এবং আপনাদের সম্পর্কটা টিকে থাকবে, কন্টিনিউ করতে পারবেন এবং দাম্পত্য জীবন মোটামুটি ভালোই থাকবে। দ্বিতীয় ম্যারেজের জন্য যারা ট্রাই করছেন তাদের জন্য কিন্তু অত্যন্ত ভালো থাকবে। সব থেকে পড়ে রইল আমার কর্ম। মানুষ এখন কি চায়? বৃষরাশি বৃষলগ্নের মানুষরা চাইছে যে আমার একটা কর্ম দরকার, কর্ম হলে সব থাকবে, আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব, রিলেশন, সম্পর্ক, গার্লফ্রেন্ড, প্লাস হচ্ছে যত রকমের ফ্রেন্ড আছে এবং যত রকমের রিলেশন আছে। কর্ম থাকলে অর্থ থাকবে, আর অর্থ থাকলে সব রিলেশন থাকবে। তো কর্মের জন্য আপনারা খুব ছুটছেন। সে কর্মের স্থানে কর্মপতি, কর্মস্থানে কর্মপতি থাকার জন্য কর্ম পাওয়ার সম্ভাবনা এবং সেই ক্ষেত্রে আপনাদের যত রকমের সম্পর্ক আছে, বন্ধু বান্ধবী, গার্লফ্রেন্ড, বয়ফ্রেন্ড, যে কোনো সম্পর্ক ইমপ্রুভ হবে, কেননা পঞ্চম স্থানে বৃহস্পতি দৃষ্টি পড়ছে এবং কর্মপতি কর্মস্থান আছে, কর্ম পাবেন এবং কর্ম থেকে কর্ম পাওয়ার ফলে আপনার অর্থ রোজগার হবে এবং অর্থস্থানের অধিপতি দ্বিতীয় অবস্থান করবে বুধ, সেক্ষেত্রে অর্থ রোজগার করবেন। আর অর্থই হলো সমস্ত সুখের মূল চাবিকাঠি। কিছুটা অন্তত 90% সুখ স্বাচ্ছন্দ্য কিন্তু অর্থের দ্বারা কমপ্লিট করা যায়, মানে যদি অর্থ আপনার থাকে, কর্ম যদি থাকে, তো সেটা কিন্তু কমপ্লিট হচ্ছে। এবং একাদশ স্থানে রাহু রয়েছে, একাধিক দিক থেকে আয়ের রাস্তা খুলে যাওয়ার একটা জায়গা কিন্তু তৈরি হচ্ছে এবং বিদেশ যাত্রার জায়গাটাও কমপ্লিট হচ্ছে। তো এই মাসে সামথিং কিছু প্রবলেম হতে পারে, মানুষের জীবনে সমস্যা আসে, সেটা কোনোটাই স্থায়ী নয়, না সুখ স্থায়ী না দুঃখ স্থায়ী। যদি কিছু প্রবলেম আসে সেই সমস্যাগুলি থেকে রিলিফ পাওয়ার জন্য আপনারা শুক্রের বীজ মন্ত্র পাঠ করতে পারেন, ওম দ্রাং দ্রিং দ্রং স শুক্রায় নমঃ। এবং বন্ধুরা আপনারা রেগুলার বেসিসে মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করতে পারেন। তাহলে বন্ধুরা আজকের ভিডিও এতটুকুই। আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের জীবন সুখ এবং সমৃদ্ধিতে পরিপূর্ণ হোক। নমস্কার।